হ্যালো আসালু আলাইকুম দিছে রনিফম খেলগিরি কানাডা আসি করে ভালো আছেন তো নতুন আর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম মোটামুটি আমাদের এখানে উইন্টার চলে আসছে এখন নভেম্বর শেষের দিক দিয়ে আজকে কথা মোটামুটি ভালো ভালো বল তাও কি আহ লাইক হচ্ছে চার পাঁচ প্লাস স্নো হয় নাই হয়তো দুই একদিন পর আবার হবে তো ভাবলাম আজকে একটা ভিডিও বানানো হোক সো আসলে যে কথাটা নিয়ে আলোচনা করতে চাই সেটা হচ্ছে আপনারা অনেকেই জানেন অলরেডি সবাই যারা হচ্ছে কানাডাতে আসতে কিংবা কানাডা সম্পর্কে খোঁজখবর রাখেন যে ইমিগ্রেশন লেভেল প্ল্যান অলরেডি 2026 হাজার ছাব্বিশ সাতাশে অল শেয়ার করা হয়েছে যদিও দেখা যায় আগেরকার তুলনায় কিছু কমানো হয়েছে নাম্বার সো এনিওয়েস আমার হচ্ছে মেন টপিক এটা না মেইন টপিক হচ্ছে অ্যাকচুয়ালি যারা কেনাডাতে আসতে চাচ্ছেন তারা জানেন হচ্ছে এখন কেনাডাতে ভিসা প্রচুর স্টিক করে দিয়েছে ভিসার যে রেশিওটা একদম কমিয়ে দিয়েছে বেসিক্যালি স্টাডি পারমিট ওয়ার্ক পারমিট তারপর হচ্ছে ক্লোজ ওয়ার্ক পারমিট বলেন সবকিছু দিয়ে বলতে গেলে প্রত্যেকটা সেক্টরে কিন্তু একদম ভিসা রেশিওটা কমিয়ে দিয়েছে তা নাম্বার ওয়ান রিজন হচ্ছে কানাডাতে প্রচুর পরিমাণে এখনও টেম্পোরারি রেসিডেন্ট আছে যাদের অলরেডি বেলির ওয়ার্ক পারমিট আছে সো গভর্নমেন্ট যা ইনিশিয়েটিভ নিয়েছে শুধুমাত্র তাদেরকে আগে প্রায়োরিটি দেওয়ার জন্য তাদেরকে বিয়ার বা তাদেরকে যাতে থাকার ব্যবস্থা করা যায় এরকম একটা ফেসিলিটি দেওয়ার জন্য এই জন্য হচ্ছে দেখা যায় বাইরে থেকে খুব রেশোটা কমিয়ে দিয়েছে তার মানে এরকম না যে বিস্তার হবে না হ্যাঁ হবে তবে সংখ্যাটা অনেক কমে যাবে তার মানে কি যারা আউটসাইড থেকে আসতেছেন আসতে যাচ্ছেন তারা কি আসতে পারবেন না হ্যাঁ আসতে পারবেন তবে কিছু কিছু বিষয়ে খেয়াল রাখতে হবে কীভাবে আসবেন নাম্বার ওয়ান হচ্ছে ট্রেড স্কেল যারা আছে মনে করেন খুব ভালো স্কিল ওয়ার্কার হ্যাভি ট্রাক ড্রাইভার তারপর হচ্ছে কার্পেন্টার ইলেকট্রিশিয়ান তারপর হচ্ছে হেলথ কেয়ার ইঞ্জিনিয়ারিং আইটি সেক্টর যেগুলো আছে এই সব কিছু কিছু ডিমান্ডেবল যে জব আছে ওই সব ক্ষেত্রে হচ্ছে প্রায়োরিটি বেশি দিবে। এবং আপনারা চাইলে সরাসরি স্কিল পিয়ার মাইগ্রেশন করে এখানে আসতে পারবেন সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে সবচেয়ে যেটা হচ্ছে গভর্নমেন্ট যেটাকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দিচ্ছে সেটা হচ্ছে ফ্রেঞ্চ যারা হচ্ছে ফ্রেঞ্চ ভাষা জানেন তারা হচ্ছে এক্সপ্রো সেন্টি ক্রিয়েট করার মাধ্যমে আপনি যদি লঞ্চ করেন সরাসরি পিয়ার হয়ে ক্যানাডা চলে আসতে পারেন এটাই হচ্ছে সবচেয়ে বেস্ট অপশান ফর নাও আপনারা যারা ক্যানাডা আসতে চান সো তাদের উদ্দেশ্যে আমি একটু বলতে পারি তারা হচ্ছে আপনারা আই করেন ইসিএ করেন করার পর হচ্ছে পাশাপাশি ফ্রেন্স ল্যাঙ্গুয়েজটা চেষ্টা করেন হচ্ছে আপনাদের স্কিল অর্জন করার জন্য ফ্রেন্স ল্যাঙ্গুয়েজ যদি আপনি সিএলবি সেভেন নিতে পারেন প্রত্যেকটা ব্র্যান্ড ব্র্যান্ডে মনে করেন লিসনিং স্পিকিং রাইটিং লিসিন এরকম যেটা থাকে একটু সময় সময়সাপকও লাগবে এক থেকে দুই বছর হয়তো লাগতে পারে বা যদি আপনি টানা লেগে থাকেন পরিশ্রম করেন তাহলে কিন্তু সরাসরি আপনি যে কোনো কান্ট্রি থেকে সরাসরি পিয়ার হয়ে কানাডাতে আসতে পারবেন দিস ইজ দ্য ওয়ান অফ দ্য ইজিয়েস্ট ওয়ে ফর নাও আর বাকিগুলো আসলে খুবই টাফ হয়ে গেছে কারণ এখন পিয়ারের প্রসেসিং টাইম সব কিছু কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রে কিন্তু টাইম অনেক বেড়ে গেছে সো আমার মতে যারা আসতে চাচ্ছেন তারা এখনই দেরি না করে ফ্রেন্স ল্যাঙ্গুয়েজটা শিখে ফেলুন শিখে হচ্ছে ট্রাই করুন হচ্ছে কেনাটা দেখে আসতে পারেন দেখা যায় আপনার ফ্রেন্স ল্যাঙ্গুয়েজ জানলে পাশাপাশি আয়ের স্কোর সিএজগুলি থাকে আপনার এক্সপ্রেস মধ্যে একটা ফ্র্যাঙ্ক ওপনিং ক্যাটাগরি আছে যেটা হচ্ছে মানে ফ্রেন্স বেসড যেটা ড্র হয় এটা সিএল স্কোর কিন্তু খুবই কম দেখা যায় চারশো লাস্ট যেটা ড্র ছিল চারশো ষোলো না কতদিন তিন হাজার জনকে কিন্তু ইনভাইটেশন দিয়েছে ঠিক আছে সো এনিওয়েস আমার যেটা মতামত হচ্ছে যারা আসতে চাচ্ছেন নার্সের থেকে তারা চেষ্টা করবেন একটাই ওয়ে বর্তমানে ইজিএস এটা হচ্ছে ফ্রেন্স ফ্রেন্সটা খুবই ইম্পর্টেন্ট সো ইভেন তো ইনসেট যারা আছে কেনাডাতেও তারা যদি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজটা শিখতে পারে তারা কিন্তু ইজিলি হচ্ছে পিয়ারের জন্য অ্যাপ্লাই করতে পারবে দিস ইজ দ্য ওয়ান অফ দ্য ইজিয়েস্ট ওয়ে আরেকটা বিষয় অবশ্যই বলে রাখি আমার নামে একটা ফেসবুক পেজ ছিল ওটা হচ্ছে আব্দুল আলিম নামে ছিল বারো হাজার যেটা ফলোয়ার ছিল ওটা অলরেডি হ্যাক হয়ে গেছে সো হ্যাকাররা এটা নাম চেঞ্জ করে কেটি স্পেশাল ইনভেস্ট সামথিং দিয়েছে সো ওই ওখান থেকে যদি কেউ কোনো ধরনের ইমিগ্রেশন নিয়ে বলে যে আমি আপনাদের নিয়ে আসবো ওখানে এটা আপনারা বিশ্বাস করবেন না ওখান থেকে দূরে থাকবেন এবং চেষ্টা করবেন পেজটাকে ব্লক করে রিপোর্ট করে দেওয়ার জন্য আর আমার নাম শুধুমাত্র এখন আপাতত আব্দুল আলিম রনি এই চ্যানেলটাই আছে আমি চেষ্টা করব ফেসবুক পেজ একটা খুলে যাতে সবাইটি অ্যাওয়ার্ড থাকেন আর রেগুলার ভিডিও দেওয়ার জন্য সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম